হ্যালো বন্ধুরা, হ্যাঁ, গুড মর্নিং। আজকে তোমাদের একটা গাছ দেখাবো, চলো।
গাছ দেখাবে?
হ্যাঁ।
কি গাছ দেখাবে? আর চলো দেখি গুঞ্জা কি গাছ দেখাবে। এই গাছটা?
হ্যাঁ।
এটা কি গাছ?
স্ট্রবেরি গাছ।
এটা স্ট্রবেরি গাছ? আর এটা একটা স্ট্রবেরি হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, প্রথম হলো।
প্রথম স্ট্রবেরি হয়েছে। দেখি বন্ধুদের একটু দেখাও। ওয়াও, কি সুন্দর স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হয়েছে, দেখো বন্ধুরা, দারুণ দারুণ। তা গুঞ্জার স্ট্রবেরি গাছে প্রথম স্ট্রবেরি হয়েছে বন্ধুরা, খুব ভালো লাগছে দেখে। সকালবেলা একটা খুব ভালো জিনিস দেখালো। আর বন্ধুদের কিছু বলবে?
হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টে জানাও।
হ্যাঁ বন্ধুরা, তোমার যদি একটু ভালো লাগে গাছটা, একটু লাইক করো, কমেন্ট করো। টাটা।